অমানবিক ডাক্তার, ডাক্তারের বিরুদ্ধেই মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ ডাক্তারের বাবা মা ও বোনের। ডাক্তারের নাম নাজিমুদ্দিন গায়েন। বাদুড়িয়া যশাইকাঠি এলাকার ঘটনা। ডাক্তারের বাবা বিশেষ চাহিদা সম্পন্ন গোলাম নবী গায়েন এবং মা আকলিমা বিবি। বোন শাহিনা পারভিনের অভিযোগ, তার এমবিবিএস ডাক্তার ছেলে তাদেরকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। মা বোনের উপরেই ব্যাপক অত্যাচার চালায়। ডাক্তারের একটা বোন আছে যার বয়স 30 বছর, অপরাগ। বৃদ্ধ বাবা মা যখনই সেই বোনের বিয়ের কথা বলে তখনই ডাক্তার নাজিমুদ্দিন গায়েন বাড়িতে অশান্তি করে এবং প্রতিবাদ করলে বাবা মাকে মারধর করে। আজ চরম সীমায় পৌঁছলে বাবা মা বোনকে ব্যাপক মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে বলে অভিযোগ। বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করার পর বাদুড়িয়া থানায় অভিযোগ দায়ের। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাদুড়িয়া থানার পুলিশ।
আমার ছেলে ডাক্তার, আমাদের মারধর করে, আমার স্বামীর ওষুধ কেনা টাকা দেয় না, খেতে দেয় না, কারোর একটা কাপড় চোপড় দেয় না, কিছুই দেয় না। এইবার বলছে কি, মেয়ে বিয়ে দেবো বলছি, তা বলে মেয়ে হচ্ছে গিয়ে ঘটক আসলি বলে এখানে সাবধানে কাজ করো। এবার মেয়ে বিয়ে দিতে দেবে না। আমার মেয়ে 30 বছর বয়স হয়ে যাচ্ছে, আমরা মেয়ে বিয়ে দেবো বলছি আর আমাকে মারধর করছে। মেয়ে বিয়ে দিতে দেবে না, মেয়ে ওর সংসার থাকবে আর ওর কাজ কাম করে দিতে হবে।
কাদেরকে ধরে মারে?
আমার ভাই ডাক্তার, হচ্ছে আমাদের ধরে মারে, খেতে দেয় না, পড়তে দেয় না।
কাকে কাকে মারে?
আমাকে মারে, আমার মাকে মারে, আব্বুকে মারে।
কেন মারে?
ও বিনা কারণেই মারে, কোনো কারণ লাগে না।
আপনারা এখন কোথায় আছেন?
আমাদের এখন ঘর থেকে বার করে দিয়েছে, আমরা এখন আছি হসপিটালে।
ও কি বলতে চাইছে?
ও বলতে চাচ্ছে যে তোমরা তিনজনা বাড়ি থেকে বার হয়ে যাও।
আচ্ছা, সবসময় মারধর করে?
হ্যাঁ, সবসময় মারধর করে।
আচ্ছা, আপনার
এখন আমি প্রতিবন্ধী মানুষ, খাটতে পারি না, যার ফলে আমার ইনকাম নেই, আমি আমার খেতে দেয় না এবং মারধর করে সব সময়। অন্তত 15 দিন অন্তর একদিন মারধর আমার করবে, আমার ওয়াইফের করবে এবং আমার মেয়ের করবে। মেয়েটা 30 বছর বয়স, বিয়ে দিতে গেলে সেই যারা আসবে তাদের অতিরিক্ত বোলচাল দিয়ে তাদের তাড়িয়ে দেবে। মেয়ে বিয়ে দিতে দেবে না, ও সবসময় মারধর করবে। তো 2 নম্বর কথা, ঘরে যে দৌড় দিয়ে থাকি, দৌড় ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে, দৌড় ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে মারধরের জন্য, কিন্তু দৌড়টা ভাঙতে পারে না বলে।